إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. وقال تعالى: يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. قال النبي صلى الله عليه وسلم: من تشبه من قوم فهو منهم، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান ইজ্জত আল্লাহ পাক আমাদেরকে আজকে পবিত্র রজব মাস, আজকে 5 তারিখ, আল্লাহ পাক এই পবিত্র মাসে, সম্মানিত মাসে আমাদেরকে পবিত্র জুম্মার নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে নিয়ে আসছেন, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে, নভোমণ্ডল ভূমণ্ডল সৃষ্টির শুরু থেকেই আমাদের জন্য আমাদের হিসাব নিকাশ, আমাদের প্রত্যেকটা বিষয়, দুনিয়াদারি কাজকর্ম সব কিছুর ক্ষেত্রে আমল, আল্লাহ তাআলার ইবাদত, এমন কিছু ইবাদত আছে যেগুলো সময়ের সাথে সম্পৃক্ত। তো এই কারণে আল্লাহ তাআলা সহজ, আমাদের সহজ পদ্ধতি যাতে প্রত্যেকটি ইবাদত time by time করতে পারি, এই জন্য দুনিয়ার সৃষ্টির শুরু থেকে আল্লাহ তাআলা 12টি মাস আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। তার মধ্য থেকে চারটি মাস পবিত্র এবং সম্মানিত। এই চারটি মাস আল্লাহ তাআলা 12 মাসের থেকে সম্মানিত পবিত্র ঘোষণা কার? আল্লাহ। সূরাতুত তাওবার মধ্যে আল্লাহ তাআলা এই ঘোষণাই করেছেন, إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم। إن عدة الشهور, নিশ্চয়ই আল্লাহ তাআলা যেদিন দুনিয়া এবং আকাশ এবং আসমান এবং দুনিয়া জমিন, নভোমণ্ডল ভূমণ্ডল যেদিন থেকে আল্লাহ সৃষ্টি করেছেন, ওই দিন থেকে 12টি মাস নির্ধারণ করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্য থেকে চারটি মাস হলো আল্লাহ বলেন হুরুম, সম্মানিত, মর্যাদাশীল। কিন্তু আমরা অনেকেই জানি না যে 12 মাসের মধ্যে চারটি মাস যে সম্মানিত, এই মাসগুলো কি কি। আজকে যেই মাসে আমরা অবস্থান করছি, আমাদের যেই মাসে আমরা অতিক্রান্ত হচ্ছি, এই মাসের নাম কি? রজব। মাসের নাম কি ভাই? রজব মাস। এই রজব মাসকে আল্লাহ তাআলা পবিত্র, রজব মাসকে আল্লাহ তাআলা সম্মানিত মাস বলে খেতাব করেছেন। তিনটি মাস লাগাতার, জিলকাদা, জিলহাজ্জা, মুহাররম। আর বাকি আজকের এই রজব মাস, শাবান মাস, এরপরে রমজান মাস, অর্থাৎ রমজান মাসের আগের মাসের আগের মাস এই পবিত্র রজব মাস। এটাকে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন সম্মানিত। তো আল্লাহ যেহেতু সম্মানিত বলে ঘোষণা করেছেন, আমাদেরও উচিত এই মাসকে কদর করা, সম্মান প্রদর্শন করা। সেই সম্মানটা কিভাবে হবে? এই যে মাসটা আল্লাহ তাআলা ঘোষণা দেন সম্মানিত, তো আমাদের আল্লাহ, আমরা হলাম আল্লাহর বান্দা, তো আমাদের উচিত এই সম্মানিত মাস আল্লাহ যেভাবে সম্মানিত করেছেন, ঘোষণা করেছেন, তো আমাদেরকেও সেই সম্মান বজায় রেখে চলা, এটা আমি ইমানদার হিসাবে আমার উপর দায়িত্ব। কথা বলেন ঠিক কি না? কিন্তু যদি আমরা নাই জানি সম্মানিত, যেমন মনে করেন যে কোনো এক সাধারণ পুলিশ বাসে উঠছে, গাড়ির মধ্যে নারায়ণগঞ্জে যাচ্ছে, তো তার পাশেই এমন এক লোক বসলেন, মনে করেন যে সিলেট থেকে একজন এসপি বদল হয়ে ট্রান্সফার হয়েছে, নারায়ণগঞ্জের মধ্যে এখন এসপির দায়িত্ব পাবে। তো উনি সাধারণ বেশেই ওই পুলিশের পাশেই বসলেন। তখন তার ওই যে পুলিশ, সাধারণ পুলিশ, তার কাছে কিন্তু কিছু মনে হবে না, যেহেতু তাকে চিনে না এখনো সাধারণভাবে। তো কিছুক্ষণ পর যখন মানে পরিচয় হয়, পরিচিতি লাভ করলো যে উনি একজন এসপি, সিলেট থেকে নারায়ণগঞ্জের মধ্যে বদলি হচ্ছে। যেই মাত্র এই কথা জানলো, তখন কিন্তু ওই সাধারণ পুলিশটা উঠে দাঁড়াবে, স্যার স্যার আপনি আগে বললেন না, কথা বলেন ঠিক কিনা? কারণ এতক্ষণ যাবত তার পরিচয় ছিল না, যখনই মাত্র পরিচয় তার কাছে আসলো তখন একটু ঘুরে বসলো, সাধারণ অবস্থান থেকে এখন সতর্কতার সাথে, কথা বলেন ঠিক কিনা? কেন? সে জানছে ইনি একজন এসপি। একটু আগে তিনি জানতেন না তিনি এসপি, এই কারণে তার সাথে ওরকম ব্যবহার করা হয় নাই। যেই মাত্র তিনি জানলেন যে তিনি এসপি, তখন একটু কাতর হয়ে বসলেন, সম্মান প্রদর্শন করলেন, তার সাথে যেভাবে সম্মান বজায় রাখে, কারণ তিনি জানেন যে তার আন্ডারে আমি চাকরি করতে হবে। তো এই যে জানার পর একটু কাতর হয়ে বসলেন, তাকে সম্মান প্রদর্শন করলেন জানার কারণে। তো আমরা যে এখন জানলাম যে এই পবিত্র মাস আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, এটা রজব মাস, পবিত্র মাস, তো আমাদের একটু নড়াচড়া দিয়ে সতর্কতার সাথে বসা দরকার কিনা? আগে যেভাবে চলছি এখন যদি সেইভাবে চলি তাহলে কি সম্মান প্রদর্শন হলো? তো সম্মান প্রদর্শন আল্লাহ তাআলা বলছেন এই মাসগুলো সম্মানিত, আমিও তো এই মাসের সম্মান, আমিও তো এই মাসের কদর মূল্যায়ন করা উচিত। কথা বলেন ঠিক কিনা? তো এখন কিভাবে করব? আগে যেভাবে আমি চলছি এখন কি ওইভাবেই চলবো, নাকি একটু, যেমন আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি কোন রকম এত গুরুত্ব দেই নাই, এখন জানার পরে এই মাসগুলো, এই রজব মাস পবিত্র মাস, গুরুত্বের সাথে আদায় করতে হবে। এটাই তো সম্মান। আর যদি আগে যেমন ভাবে চলছি এখনো ওরকমই চলতেছি, আমার মধ্যে কোনো পরিবর্তন নাই, আমার মধ্যে কোনো এই মাসের আলাদাভাবে কোনো সম্মান প্রদর্শন হিসেবে আমার মধ্যে কোনো পরিবর্তন নাই, তাহলে তো আল্লাহ যেই মাসকে সম্মানিত করলেন, তো আমি ওই মাসকে সম্মানিত করলাম না, বরং অবজ্ঞা করলাম। আর যেই মুসলমান, যে ইমানদার এই মাসকে অবজ্ঞা করলো, এই মাসের সম্মান বজায় রাখলো না, তো সে কেমন যেন আল্লাহর সাথে বেয়াদবি করলো। এই জন্য আমাদের উচিত এই রজব মাসের মূল্যায়ন করা। কথা বলেন, এখন এই মাস পবিত্র মাস, এই পবিত্র মাস আমাদের কিভাবে কাটানো উচিত? আল্লাহ তাআলা যেহেতু সম্মানিত মাস বলে খেতাব করেছেন, ঘোষণা করেছেন, আমাদেরকে সেই সম্মান বজায় এই মাসের মধ্যে অতিরিক্ত কিছু, এমন কিছু আমার দেখাইতে হবে যেই কাজগুলো দ্বারা আমার মধ্যে প্রকাশিত হবে যে না, বাকি যে 11 মাস চলে গেল ওই মাসের তুলনায় এই মাসটা কি আমার কাছে একটু মূল্যায়ন বেশি হচ্ছে, আমার কাজের মাধ্যমে সেটা প্রকাশিত হবে। তো এই রজব মাস আজকে আমাদের সামনে অতিক্রান্ত হচ্ছে। আমরা আগে যেভাবে নামাজগুলো পড়েছি, এখন একটু গুরুত্বর সাথে নামাজগুলো পাবন্দির সাথে আদায় করা দরকার। আগে যেভাবে চলছি একটু গুরুত্বর সাথে ওই সমস্ত কাজ যেগুলো আগে এত খেয়াল করে চলি নাই, গুনাহ হয়ে গেছে, এখন সতর্কতার সাথে করা দরকার। কারণ এই মাসের মধ্যে আল্লাহ নিজে ঘোষণা করেছেন, ফালা তাজলিমুহুন্না আনফুসাকুম, এই মাসের মধ্যে তোমরা কি করো না, একে অপরের জুলুম করো না। এই মাসের মধ্যে আল্লাহ যুদ্ধ করা পর্যন্ত নিষিদ্ধ করে দিয়েছিলেন। যে সম্মানিত মাসের, এই মাসের সম্মানার্থে আল্লাহ বলেছেন, হে বিশ্বনবী, এই মাসের মধ্যে কাফেররা যেভাবে যুদ্ধ করে, তোমরা এইভাবে এই মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ করিও না, ঝগড়া ফাসাদ থেকে বিরত থাকো। তো আমাদের উচিত এই মাসের মধ্যে একটু সতর্ক হয়ে চলা, সমস্ত পাপাচারগুলো থেকে সতর্ক হয়ে ইবাদতে মনোনিবেশ করা। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই মাসের এক নম্বর আমল, এই মাসে, এই রজব মাসে আমরা এক নম্বর আমল হলো যে এই মাসের মূল্যায়ন এবং এই মাসের কদর, এই মাসের যেভাবে আল্লাহ তাআলা সম্মানিত ঘোষণা করেছেন, আমাদেরকেও সেইভাবে এই সম্মান যাতে প্রকাশিত হয় সেভাবে চলা। দুই নম্বর কি আমল? পয়গম্বর হাদিসে পাকে বলেন, ইযা দাখালা রজবা, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, আমার উম্মত এই রজব মাস যখনই প্রবেশ করবে, পয়গম্বর রজব মাস প্রবেশ করা, রজবের চাঁদ উঠার সাথে সাথেই নবীজি প্রতিনিয়ত বারংবার এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
বিশ্বনবী প্রকাশ করলেন, বলেছেন যে আল্লাহ, এই রজব মাসে যেভাবে আপনি সম্মানিত করেছেন, এই রজব মাসের যেই পবিত্র মাস, বরকতের মাস, আল্লাহ এই রজব মাসের বরকত আমাকে নসিব করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই রজব আর শাবান মাসের বরকত আল্লাহ আপনার কাছে আমি চাই, রজব মাসে শাবান মাসের বরকত আমাকে দান করেন। ওয়াবাল্লিগনা রমাদান, আর রমজান মাস যেই মাসটা হলো বান্দা বান্দির মোমেন মুসলমানদের জন্য ইবাদতে করে মিজানের পাল্লা, তার আমল নামার পাল্লা ভারী করার মাস, ওই রমজান পর্যন্ত আমাকে হায়াতে তৈয়বা দান করেন, রমজান পর্যন্ত আমাকে পৌঁছাইয়া দেন। এই দোয়া থেকে একটা বিষয় প্রতিমান হলো যে আল্লাহ তাআলার কাছে বিশ্ব নবী কোনো কারণে কোনো সময় তার হায়াত বৃদ্ধি করার জন্য আবেদন করেন নাই, কিন্তু রজব মাসে আসার সাথে সাথেই পয়গম্বর আল্লাহর কাছে আমাদেরকে এই শিক্ষা দিয়ে গেলেন যে আল্লাহর কাছে বান্দা ও আমার উম্মত, আল্লাহর কাছে তুমি হায়াতকে লম্বা করার জন্য তুমি আল্লাহর কাছে আবেদন করো। আল্লাহ তাআলার কাছে তোমার হায়াত নামক জিন্দেগিটা যেন আল্লাহ লম্বা করে দেয়, বৃদ্ধি করে দেয়। তোমার হায়াত যদি রজব মাসের আগেই শেষ হয়ে যায়, রমজান মাসের আগেই যদি মৃত্যুর পরোয়ানা জারি হয়ে থাকে, আল্লাহর পয়গম্বর বুঝাইতে চান, বান্দা তুমি আল্লাহর কাছে চাও, জীবন নামক ভিক্ষা চাও যে আমি রমজান পর্যন্ত যেন আমি আল্লাহ তাআলা হায়াতকে দীর্ঘ করিয়া দেয়। কারণ নবীজি দোয়া চাইছেন যে আল্লাহ আমাকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন, এর মানে তো এটাই যে রমজান পর্যন্ত আমার হায়াতটা আল্লাহ তুমি পৌঁছায়া দাও, যাতে রমজান পাওয়ার পর আমার সমস্ত জীবনের পাপ রাশি মোচনিত হয়ে আল্লাহ তাআলার কাছে আমি সন্তুষ্টি হাসিল করতে পারি এবং আমি নেককার বান্দা হিসেবে আল্লাহ তাআলার কাছে কি করতে পারি, পরিচিত হতে পারি। এই রমজানের মাধ্যমে সমস্ত মানুষ যারা রমজানকে কাজে লাগাইবে, কুলুষতা মুক্ত হয়ে নিষ্পাপ হয়ে আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা হয়ে যাবে। এই কারণে আল্লাহ তাআলার কাছে এই হায়াতকে লম্বা করার জন্য আল্লাহর কাছে নবীজি দোয়া করেছেন দীর্ঘ হায়াতের জন্য। তাহলে এখান থেকে বোঝা গেল যে রমজানের পর্যন্ত পৌঁছানোর জন্য হায়াতকে লম্বা করার পানাহা চাই, লম্বা করার আল্লাহ তাআলার কাছে আবেদন দরখাস্ত করেছেন। তাহলে বোঝা যায় এই দোয়া থেকে যে দুনিয়ার মধ্যে দীর্ঘ হায়াত কামনা করা একটা উদ্দেশ্যে, সেটা হলো ইবাদত। সেটা কি ভাই? ইবাদতের উদ্দেশ্যে, অন্য কোনো মাকসাদে চাওয়া যাবে না। কিন্তু আমাদের অবস্থা এখন দুনিয়াদারির উদ্দেশ্যে হায়াত লম্বা চাই। যেমন আনিসুর রহমান আশরাফি সাহেব তিনি বললেন, একজন ব্যক্তি খুব ছোটাছুটি করতেছে। জিজ্ঞাসা করলেন, ভাই তুমি এত দৌড়াদৌড়ি করতেছ কি কারণ? তিনি বললেন, ভাই আমি তো আমার ছেলের জন্য বিবাহ করবো একটা পাত্রী দেখতেছি। এত তাড়াহুড়া কেন? হুজুর আপনি জানেন না, আমার বাবা অর্থাৎ আমার ছেলের দাদা মৃত্যুর শয্যায় শায়িত, তা তিনার একটাই আশা তামান্না, আহা আমার নাতি বউটা যদি দেখে যাইতাম। তার তামান্না কি? তার নাতির স্ত্রীটা দেখে যাইব। তাহলে তার বেঁচে থাকা আল্লাহর কাছে আবেদন এটা যে আমার নাতি বউ দেখা। কথা বলেন ঠিক কি না? তাহলে নাতি বউ দেখার উদ্দেশ্যে যদি থাকি তো এটা কি হায়াত লম্বা করা চাওয়াটা ঠিক হবে? হ্যাঁ, নাকি ইবাদত যেন আমার বেশি হয়, আমার ইবাদতের পাল্লা যেন ভারী হয়, এই উদ্দেশ্যে আল্লাহ তাআলার কাছে হায়াত লম্বা করা চাইতে হবে। কিন্তু আমরা আহারে ছেলেটা যদি বিদেশ পাঠাইয়া একটু গড্ডা কইরা দিয়ে যাইতে পারতাম, তাহলে আমার মরে গেল আফসোস থাকতো না। আসেনি এমন কোন? আমি দেখছি আমার সামনে কত মানুষ বলতেছে, আহ ভাতিজা আমি যদি আমার ছেলেটার একটা লাইন কইরা দিয়ে যাইতাম পারতাম, তাহলে আমার কি হইতো, মানে মরে গেল আমার কোনো আর আফসোস থাকতো না। তাহলে তার আফসোস হইল দীর্ঘ হায়াত আল্লাহর কাছে চাইতেছে তার ছেলেকে বিদেশ করে একটা পজিশন করার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বিশ্বনবী রহমাতাল লিল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, আমার উম্মত আল্লাহ তাআলার কাছে দুনিয়াদারির জন্য কোনো তোমার হায়াত নামক এই জিন্দিটাকে লম্বা করার আবেদন করা যাবে না। আল্লাহ রসুল পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ রজব মাসের এই দোয়া দ্বারা এই কথা বুঝাইয়া গেলেন, বান্দা ও আমার উম্মত, যদি তুমি আল্লাহর কাছে তোমার হায়াত নামক এই জিন্দিটাকে লম্বা করতে চাও, তাহলে আল্লাহ তাআলার কাছে এই উদ্দেশ্যে দোয়া করো যেন তুমি ইবাদত করে তোমার মিজানে তোমার ইবাদতের পাল্লাটা ভারী করতে পারো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পয়গম্বর এই রজব মাস আসার সাথে সাথেই দোয়া করতেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, আমাকে এই রজব মাস এবং শাবান মাসের বরকত নাসিল করো, আমাকে বরকত দান করো, আর রমজান পর্যন্ত আমাকে পৌঁছাইয়া দাও। তাহলে এই দোয়াটা আমরা সবসময় করবো ইনশাআল্লাহ। এই 2 নম্বর আমল। 3 নম্বর আমল হলো রজব মাস যেহেতু সম্মানিত মাস, বরকত মাস, এই কারণে আমাদের অন্যান্য আমলগুলো যেগুলো পাঁচ ফরজিয়াত, আমাদের ফরজগুলো আদায় করব, বাকি ফরজের সাথে সাথে নফলের ইবাদতগুলো আমরা কি করে দিব, একটু বাড়াইয়া দিব। যেমন আগে তাহাজ্জুদ পড়ি নাই, এই পবিত্র মাস, এই জন্য আমরা এখন তাহাজ্জুদ পড়ব। আগে নফল পড়ি নাই, এখন নফল করব। সাপ্তাহিক যে দিনগুলো সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা, এই দিনগুলোতে আমরা রোজা রাখবো, নফল রোজা। মাসে আইয়ামে বীজ 13, 14, 15 তারিখে মাসে তিনটি রোজা আইয়ামে বীজ বলা হয়, এই দিনগুলোতে আমরা রোজা রাখবো। তাহলে আমাদের দেখা যাবে এই পবিত্র মাস আল্লাহ যে ঘোষণা করেন সম্মানিত মাস, এই সম্মানিত মাসের সম্মান রক্ষা হবে। আর যদি আমাদের ইবাদতের পরিধি বৃদ্ধি না হয়, আমাদের ইবাদত যদি সঠিকতার সাথে না করি, তাহলে সম্মান কি হবে না, প্রকাশিত হবে না। তাহলে রজব মাসের কি আমল ভাই? প্রথম নাম্বার আমল হলো এই রজব মাসে আমরা রজবের আল্লাহ যে ঘোষণা করেন সম্মানিত, সেই সম্মান যাতে আমার কাজকর্ম দ্বারা প্রকাশিত হয় এমন ভাবে চলব, সম্মান অর্থাৎ কদর বজায় রেখে চলব। 2 নম্বর এই দোয়াটা পাঠ করব। 3 নম্বর নফল আমল বেশি করে বাড়াইয়া দিব। 4 নম্বর আমল, আমরা সমস্ত গুনাহের কাজ থেকে নিজেকে পরিহার করে চলব। পারবো না ইনশাআল্লাহ? এই চারটা আমল ইনশাআল্লাহ আমরা এই মাসের মধ্যে করব। এই চারটা আমল আল্লাহ পাক আমাদের করার তৌফিক দান করে, আমিন।